নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই যে আপনারা মন্দিরটা দেখছেন, মন্দিরের এটা দ্বার। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী বিজয় কৃষ্ণপুর যোগমায়া আশ্রম, বিষ্ণুনগর, ডিব্রুগড়, আসাম। আর এই যে আশ্রম, এই আশ্রম কিন্তু অনেক পুরনো, এটা নতুনভাবে এটা বানানো হচ্ছে আবার। তো এখানে দেখতেই পাচ্ছেন 1969 সনে প্রতিষ্ঠাতা আচার্য শ্রীমৎ স্বামী দ্বিজেন্দ্র, ভুল বললাম, দ্বিজেশানন্দ সরস্বতী মহারাজ, 1969 সনে। তো এই হলো আমাদের যোগমায়া আশ্রম। এটা শ্রী শ্রী বিজয়কৃষ্ণ যোগমায়া, কিন্তু সকলে ছোট্ট করে যোগমায়া আশ্রম, যোগমায়া আশ্রম বলে নামকরণ, মানে ওইটা ওই নামে বেশিরভাগ পপুলার। তো এই হলো আমাদের শ্রী শ্রী বিজয়কৃষ্ণ যোগমায়া আশ্রম। আর এই হলো আমাদের বিষ্ণুনগরে, অর্থাৎ চৌকিডিঙির একটু ভেতর দিয়ে যেতে হয় ডিব্রুগড়ের। আর এদিকে খলিয়ামারি কদমমণি হয়ে যাওয়া হয় রাস্তা। তো এই হলো আমাদের রাস্তাটা। তো দেখাচ্ছি ওই এই হলো রাস্তাটা। ওই রাস্তা পার হয়ে আমাদের এই মন্দিরটা পাওয়া যায়। আর চলুন আমরা কিছুটা দেখি আশ্রমের যে পরিবেশ, খুব সুন্দর গাছপালা আছে, আর এখানে চালতা গাছ আছে, আর এখানে অন্যান্য ফলের গাছ আছে, বাগান একটা আছে, ফুলের বাগান। তো আমি কলা গাছ, কামরাঙ্গা, তারপর আম গাছ, জাম গাছ এ ধরনের আছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন। তা আমি অন্য কোনো দিন সময় পেলে আমি আবার এই ভিডিওটা করব। তো আজকে ছোট্ট করেই দেখানোর চেষ্টা করছি।
একটু দক্ষিণা ওদের হাতে দেওয়া নমস্কার করলে ভালো।
তো এই হলো, দেখতেই পাচ্ছেন পতাকা। এখানে শিব ঠাকুরের একটা শিবলিঙ্গ আছে। তো এখানে কীর্তন চলছে, বাৎসরিক অনুষ্ঠান। এ হলো আপনার রাস পূর্ণিমার ঠিক আগের দিন এখানে অনুষ্ঠান হয়ে থাকে। এই হলো বিজয়কৃষ্ণ গোস্বামী যোগমায়া মাতা। আর উপরে দেখতেই পাচ্ছেন জগন্নাথ বলরাম সুভদ্রা।
দেখতেই পাচ্ছেন আমাদের সাধুজি স্বামীজি। আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রসাদের জন্য লাইন চলছে। স্বামীজি।
যাওয়ার অনেক ঝঞ্ঝাট আছে, আমি যেতে পারিনি, বহু ঝঞ্ঝাট আছে। আমার মানে বাবা মা নাই, এক বছর 3 বছর আগে মা মারা গেল।
ভক্তরা খুব সুন্দর করে প্রসাদ দিচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলেন, এই হলো আমাদের শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী যোগমায়া আশ্রম। এ আমাদের ডিব্রুগড়ে খুব প্রসিদ্ধ।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। তো এই ধরনের ভিডিও নিয়ে আমি আবার আসবো। তো আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে।
এরকম।
এরা আমি কষ্ট দিচ্ছি।